আজকের ভাইরাল টপিক ইউটিউব ও ফেসবুকে কী নিয়ে মাতামাতি। টপিক নাম্বার 1, বাংলাদেশ বনাম ভারতের টি-20 ম্যাচের হাইলাইটস বা মিমস। টপিক নাম্বার 2, ভাইরাল গান চোখের পাতা রিলসে ট্রেন্ড চলছে। টপিক নাম্বার 3, এআই এর ফেক ভিডিও, সেলিব্রিটি ডিপফেকের ভিডিও ভাইরাল। টপিক নাম্বার 4, একজন কন্টেন্ট ক্রিয়েটর 10 টাকার চ্যালেঞ্জ ভিডিও তোলপাড় হচ্ছে। টপিক নাম্বার 5, বন্যা কবলিত এলাকার মানুষের সংবাদ বা তথ্য। তারা অনেকেই ফেসবুক লাইভে সাহায্য চাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভাইরাল প্রথম টপিক হচ্ছে বাংলাদেশ বনাম ভারতের টি-20 ম্যাচের হাইলাইটস বা মিমস। গত দুদিন আগে বাংলাদেশের কাছে ভারত নির্মমভাবে হেরেছে। বিশেষ করে বাংলাদেশ শেষ ওভার অর্থাৎ তাসকিন আহমেদের শেষ ওভারে ভারত মারাত্মক বিপর্যয়ের মুখে সম্মুখীন হয়েছে এবং এই শেষ ওভারটা খুব রিলসে ট্রেন্ড চলছে, যেটার ভিউ 20 লাখ প্লাস হয়ে গেছে 24 ঘন্টায়। টপিক নাম্বার 2, যে ভাইরাল গানটা চোখের পাতা, একটা গান নিয়েও আজকে ভাইরাল হয়। একটা গান দিয়েও মানুষ অনেক দূর চলে যায়, কিন্তু আসলে গানটা ছিল আমাদের জন্য মোটেও ভালো না, কিন্তু এরপর গানটা দেখেন সবার সামনে সবাই চলতেছে এবং এই গানটা এত পরিমাণ যার 24 ঘন্টায় রিলস ভিডিও তৈরি হয়েছে 80,000 প্লাস। এবং এই গানটা দিয়ে শুধু সাধারণ মানুষ নয়, সেলিব্রিটি থেকে শুরু করে একদম সাধারণ লোক পর্যন্ত সবাই এই গানটা দিয়ে এখন রিলস ভিডিও বানাচ্ছে। এআই এর ফেক ভিডিও, যে সেলিব্রিটি বা মডেল ডিপ ফেকের ভিডিও ভাইরাল, একটা অশ্লীল ভিডিও ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেটা ইউটিউব কর্তৃপক্ষ তারা বলতেছে আপনারা যাচাই বাছাই এবং পরিপূর্ণ বিশ্লেষণ নিয়ে এরপরে ভিডিওটা আপলোড করেছে। এখন নেটিজেনরা খুব ক্ষিপ্ত হয়েছে এই ভিডিও আপলোড করার পরে। সুশীল সমাজ বা শিক্ষিত মানুষরা বলতেছে এআই একটি ভয়ঙ্কর রূপ ধারণ করছে, যেটা ভবিষ্যৎ খুব খারাপ হবে। 4 নাম্বারটা কন্টেন্ট ক্রিয়েটর, একজন কন্টেন্ট ক্রিয়েটর 10 টাকার চ্যালেঞ্জ নিয়েছে, সে 10 টাকা দিয়ে সারাদিন চলবে, তার আর কোনো টাকা লাগবে না, 10 টাকা দিয়ে সে সারাদিন চলতে পারবে। এখন আপনারাই বলেন, 10 টাকা দিয়ে একটা মানুষের কি সারাদিন চলা সম্ভব? কখনোই সম্ভব নয়। এজন্য আপনারা এই ভিডিও দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে, ইউটিউবে গিয়ে আপনারা সেখানে সার্চ করবেন কন্টেন্ট ক্রিয়েটর 10 টাকার চ্যালেঞ্জ, তাহলে আপনার ভিডিওটা দেখতে পারবেন এবং সেখানে বুঝতে পারবেন 10 টাকা দিয়ে কীভাবে সারাদিন চলা যায় কিনা। সর্বশেষ বন্যা কবলিত এলাকার মানুষের জন্য সাহায্য। দেখেন বাংলাদেশের উত্তর অঞ্চলে সর্বসময় বা প্রতি বছর প্রায় সময় হয়ে থাকে বন্যা, সেখানে মানুষদের খুব দুর্ভোগ, তাদের ফসলাদি ঘরবাড়ি সব কিছু নষ্ট হয়ে যায় একটা বন্যায়। তো আপনারা যারা সাহায্য করতেছেন তাদেরকে অবশ্যই সরকারি মাধ্যমে বা বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে বা বেসরকারি সংস্থার মাধ্যমে আপনি তাদেরকে সাহায্য করতে পারেন।
এই ছিল আজকের ভাইরাল টপিক। যারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য এক ভিডিওতে।